আজকে আরেকটা ব্রেকফাস্টের আইডিয়া শেয়ার করছি, ঝটপট রেসিপি যেটাকে বলে। একদম সকালবেলা আমার হাতে সময় খুবই কম থাকে, তো এজন্য খুবই শর্টকাট রেসিপিতে ব্রেকফাস্ট বানাই। এই যে ডিমের মধ্যে, ডিম বলছি, ব্রেডের মধ্যে ডিমটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা ডিম দিয়ে ব্রেডের মধ্যে মাখিয়ে নিয়েছি। ব্রেডটা দেখলে অনেকটা ফানি মনে হবে যে এটা আবার কোন ধরনের ব্রেড। এটা আমি ঘরে বানিয়েছি, হোমমেড ব্রেড। এটা নিয়েও একটা মজার কাহিনী আছে। গতকালকে আমি দেখছি হঠাৎ করে আমার ঘরে ব্রেড নেই, তো ওই সময়ে দোকানে যাওয়ারও কোনো সুযোগ ছিল না যে দোকান থেকে ব্রেড কিনবো, আর ইয়াসে সবসময় ব্রেড লাগেই। তো তারপরে ভাবলাম যে ঘরেই বানিয়ে ফেলি। তারপরে ঘরেই এই ব্রেডটা বানিয়েছি। আমার কাছে মোল্ডটা একটু অন্যরকম ছিল, এই জন্য সাইজটাও একটু ডিফারেন্ট এসছে। তো ব্রেডের যে মোল্ড হয় ওই মোল্ডটা আমার কাছে ছিল না, আমি নর্মাল একটা পাত্রের মধ্যে দিয়ে এই ব্রেডটা বানিয়েছি, তবে খেতে ভীষণ ভালো হয়েছিল। তো এই হোমমেড ব্রেডটা ডিমের মধ্যে মাখিয়ে দিয়ে দিচ্ছি। একদম সিম্পল, এটা সবাই ঘরে বানিয়ে খায়। তারপর আমি জাস্ট শেয়ার করার খাতিরে শেয়ার করছি। আর এই ব্রেকফাস্টটা আমার সবসময় খুবই পছন্দের। আমি যখন স্কুল লাইফ পার করেছি বা কলেজে, তখন ঝটপট আমি এই রেসিপিটাই খেতাম। খুবই ইজি ছিল, সকালবেলা টাইম থাকতো না। তো মা প্রায় সময় এই ব্রেডের মধ্যে ডিম দিয়ে এরকম ভেজে দিত, আর উপরে চিনি মাখিয়ে দিত ডিমের মধ্যে। তো যেহেতু আমরা চিনি খাই না, আমার ছেলেও চিনি খুব একটা পছন্দ করে না, তো এজন্য আমি ওকে চিনি দিই না, এর বদলে মধু দিয়ে ওকে খেতে দিই। মধুটা খুবই হেলদি, আর প্রতিদিন আমি চেষ্টা করি ওকে সামান্য একটু মধু খাওয়াতে। তো আমি একটুখানি উল্টে দিয়েছি, এক পাশ ভাজা ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিয়েছি। আর আমি তেলের মধ্যে ভাজছি না এই ব্রেডটাকে, আমি বাটারের মধ্যে ভাজছি। কেউ চাইলে ঘিয়ের মধ্যেও ভাজতে পারেন, ঘিতে ভাজাটা আরও হেলদি। এই যে আমার চামচটা, আমার ছেলে এটাকে একটা কামড় দিয়েছিল, কামড় দিয়ে এই দিকটাকে কামড় দিয়ে <laughs> ছুটিয়ে ফেলেছে। যাই হোক, আমি ফেলে দিচ্ছি না, আমার কাছে বেশ এটা কিউটই মনে হয়। বাচ্চাদের ঘরে এরকম টুটা ফাটা ভাঙা চোড়া না থাকলে ভালো লাগে না। বেশ আমার কাছে কিউট মনে হয় বলে আমি এখনও রেখে দিয়েছি। তো এই যে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। সাথে এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। আমি এই দুধটা ইয়াসকে খাওয়াই, এটা বেশ ভালো ওর স্যুট করেছে। এর আগে আমি এই ল্যাক্টোসিটন ছাড়াই দুধটা খাওয়াতাম, নর্মাল দুধ খাওয়াতাম, কিন্তু পরে দেখলাম যে ওর বেশ পেটে গ্যাস হয়ে যায়, ওর ভালো লাগে না। তো তারপরে যখন দুধটা চেঞ্জ করলাম, এই দুধটা খাওয়াই, এটাতে ওর বেশ ভালো দেখলাম যে হজমের সমস্যা হচ্ছে না, গ্যাসও হচ্ছে না। তো এই দুধটা ওকে খাওয়াই। আর এবার একটু মধু ছড়িয়ে দেবো উপরে।
এটাকে একটুখানি সাইড করে নিলাম, কারণ আরও দুটো জিনিস আমি অ্যাড করব। এই যে আমার বাদামের কৌটো, বাদাম প্রায় শেষ হয়ে গেছে। আমার ছেলেকে আমি প্রতিদিন এক মুঠো করে বাদাম খাওয়ানোর চেষ্টা করি। এই যে একটু বাদাম দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম, আর সাথে একটা কলা দিয়েছি। এগুলো খাওয়ার পরে যদি ও খেতে পারে তখন কলাটা খাবে। আমি কখনোই ওকে জোর করে ভয় দেখিয়ে কখনোই ইয়াশকে আমি খাওয়াই না। তো এই হলো ওর ব্রেকফাস্ট। এখানে সব ধরনের পুষ্টি আছে, ডিম আছে, মধু আছে, বাদাম আছে, কলা আছে, দুধ আছে, সবই এখানে অ্যাভেলেবল আছে। আমি একটু সময় নিয়ে ভিডিওটা বানালাম যাতে সবার বুঝতে সুবিধা হয়। আর আমি একটা জিনিস যেটা করি, আমি নিজে নিজে শিওর থাকি যে আমার বাচ্চা সকালবেলা কী খেয়েছে, দুপুরবেলা কী খেয়েছে, রাতের বেলা কী খাচ্ছে। এটাই আমার একমাত্র কনসার্ন থাকে। কখনোই আমার কনসার্ন থাকে না যে আমার বাচ্চার ওজন 3-4 কেজি বেড়ে গেল কি না, বা আমার বাচ্চাকে আরেকটু দেখতে মোটা লাগছে কি না, আরও বেশি হেলদি লাগছে কি না। এর চাইতে আমি যেটা ফলো করি, এটা আমার পার্সোনাল মতামত, আমি যেটা ফলো করি যে আমার বাচ্চা সারাদিনে কি কি পুষ্টিকর খাবারও খেয়েছে, কি কি পুষ্টি ওর পেটের ভিতরে গেছে, কোনগুলা ওর দরকার, ও প্রোটিন গেছে কি না, বা ফল গেছে কি না, বাদাম গেছে কি না, দুধ গেছে কি না, সব কিছু ও ঠিকমতো খেয়েছে কি না, এটাই আমার একমাত্র কনসার্ন। স্বাস্থ্যটা আমার একদম কনসার্নের বিষয় না, সুস্থ থাকাটাই হলো আমার একদম যেটা আমি সবসময় কনসার্ন থাকি যে আমার বাচ্চাটা সুস্থ আছে কি না, হেলদি জিনিস খাচ্ছে কি না, বাইরের জিনিস যাতে কম খায়, হেলদি জিনিস খায়, এটাই। তো কেমন লাগলো আজকের আইডিয়া অবশ্যই জানাবেন। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বাচ্চার খেয়াল রাখুন, বাচ্চার সুস্থতা নিয়ে চিন্তা করুন, স্বাস্থ্য নিয়ে চিন্তা করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।